Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি আগামীকাল এক প্রকার অগ্নি পরীক্ষা বলা চলে। হ্যাঁ, জাস্ট এই টার্মটা আমি ব্যবহার করব, কোট আনকোট অগ্নি পরীক্ষা। কেন না আগামীকাল পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডির কোট আনকোট ভাগ্য নিরূপণ হবে। তো এই অবস্থায় আমরা সবাই জানি যে যখনই কোনো মামলা তার সুপ্রিম কোর্ট কিংবা হাইকোর্টে উঠে তার একটা মেরিট থাকে, তার একটা মেরিটেবল পয়েন্ট থাকে। ডিমেরিটেবল পয়েন্টগুলোকে বাদ দিয়ে মেরিটেবল পয়েন্টগুলোকে যখন যোগ বিয়োগ করা হয় তখন দেখা যায় যে মেরিটেবল পয়েন্টের বেশিরভাগ তার যে পার্সেন্টেজ আশি পার্সেন্টের উপরে এসে যায়, তখন সেই মেরিটেবল কেস অনুযায়ী তার সিদ্ধান্ত হয়, তার মামলার ডিসপোজাল হয়। কিন্তু ssc দু হাজার ষোলো বা এসএলএসটি দু হাজার ষোলো মামলাটা এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যাকে আমরা বলছি a sense of embarrassment, bewilderment হয়ে গেছে একবার, অর্থাৎ একটা পাজল, কনফিউশন, নানা রকমভাবে তথ্যের গরমিল, এরকম একটা ব্যাপারে দাঁড়িয়ে আছে। যদি মনে হয় যে এর তাহলে আগামীকালের ভাগ্য কোন দিকে যাচ্ছে, দেখুন আমি আস্তে আস্তে করে আপনার সামনে অ্যানালাইসিস করছি এবং তারপরে বলতে যাচ্ছি যে আগামীকাল কি হতে পারে। যদিও এটা under the jurisdiction of Supreme Court, এটা সুপ্রিম কোর্টের বিচারাধীন মামলা, তাহলেও ভারতবর্ষের নাগরিক হিসেবে মৌলিক অধিকার নিয়ে আমি আমার বক্তব্য অবশ্যই বলতে পারি। প্রথমে আসি ssc বা স্কুল সার্ভিস কমিশনের প্রসঙ্গে। ssc বিভিন্ন সময় তার বিভিন্ন মন্তব্যকে পাল্টাচ্ছেন। প্রথমেই বলি, হাইকোর্টে বিশে ডিসেম্বর দু হাজার তেইশ বিশে ডিসেম্বর দু হাজার তেইশ হাইকোর্টে ssc বললেন যে মোট দু ধরনের দুর্নীতি হয়েছে। কিছুদিন পরে জানুয়ারির পাঁচ তারিখ দু হাজার চব্বিশ আবার ssc বলল যে না, দু ধরনের নয় হুজুর, তিন ধরনের দুর্নীতি হয়েছে। আবার সেই ssc সুপ্রিম কোর্টে এসে উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তেনারাই বললেন যে না, তিন ধরনের নয়, চার ধরনের দুর্নীতি হয়েছে। আবার ssc র চেয়ারম্যান যিনি আছেন তিনি বলছেন যে পরিমাণ দুর্নীতি হয়েছে বাকি সেগুলোকে বাদ দিয়ে যারা বাকিরা দুর্নীতি মুক্ত কিনা সে গ্যারেন্টি আমি দিতে পারবো না। তাহলে একটা অটোনোমাস বডির চেয়ারম্যান তিনি হাইকোর্টের বাইরে একটা মন্তব্য করছেন। তিনি যেহেতু অটোনমাস বডির একজন চেয়ার হোল্ডার, তিনি যখন একটা মন্তব্য করছেন যে বাকিরা যে দুর্নীতি মুক্ত সে গ্যারান্টি আমি দিতে পারবো না, এখানে কিন্তু অনেক কিছু প্রশ্ন এসে যাচ্ছে। এবং এই যে বিভিন্ন সময় বিভিন্ন কথা প্রসঙ্গে দু নম্বর কী বলে দুভাবে দুর্নীতি হয়েছে, তিনভাবে দুর্নীতি হয়েছে, চারভাবে দুর্নীতি হয়েছে, এটা কিন্তু নিঃসন্দেহে একটা কনফিউশন বা পাজল সৃষ্টি করছে। আবার এবার আসি মধ্যশিক্ষা পর্ষদের কাছে। মধ্যশিক্ষা পর্ষদ উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সুপ্রিম কোর্টে প্রকাশ্যে দাঁড়িয়ে বলছে যে স্কুল সার্ভিস কমিশন যেভাবে টেন্ডার ছাড়া নাইসাকে ওএমআর সিট ফর প্রিজার্ভেশন করার দায়িত্ব দিয়েছিল বা টেন্ডার দিয়েছিল, সেটা টেন্ডার হয়নি এবং কেন করেছিলেন সেটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার নয়। অর্থাৎ আর একটা অটোনমাস বডি বা আর একটা স্ট্যাটুটরি বডি, আমরা সবাই জানি যে ssc একটা স্ট্যাটুটরি বডি আর মধ্যশিক্ষা পর্ষদ একটা স্ট্যাটুটরি বডি, তাহলে দুটো বডির মধ্যে মিল নেই। মধ্যশিক্ষা পর্ষদ উনিশে ডিসেম্বর দাঁড়িয়ে বললেন যে পাঁচ হাজার একশো উননব্বই জনের দুর্নীতির আমরা পেয়েছি এবং সবচেয়ে বড় ব্যাপার, যে পরিমাণ রেকমেন্ডেশন ssc পাঠিয়েছে তার থেকে বেশি পরিমাণ অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। অর্থাৎ আমরা সবাই জানি সরকারি চাকরি এত কিন্তু খুব সহজ ব্যাপার নয়। একটা সরকারি চাকরির চাকরিজীবীর বেতন হয়, নিশ্চয়ই আপনারা জানেন কী হয় বেতন হয়, তাহলেও আমি আপনার কাছে খুলে বলছি। একজন গভর্নমেন্ট এমপ্লয়ির বেতন হওয়ার জন্য তার প্রথমে যিনি যে সংস্থা পরীক্ষা নিচ্ছেন তার বিজ্ঞাপন হবে, তার পরীক্ষা শুরু হবে, পরীক্ষার ফলাফল ঘোষণা হবে, রেজাল্ট বেরোবে, মানে সেই ফলাফলের যে মানে কি বলবো রেজাল্ট অফ ফার্স্ট লিস্ট বা মেরিট লিস্ট বেরোবে, তারপরে তার রেকমেন্ডেশন ইস্যু হবে, তার আগে অবশ্যই ইন্টারভিউর পর্ব আছে, তার ইন্টারভিউ সব কিছু মিটে যাওয়ার পরে রেকমেন্ডেশান ইস্যু হবে, সেই রেকমেন্ডেশান যাবে স্কুলে কপি এক কপি যাবে, ডিআই অফিসে এক কপি যাবে, মধ্যশিক্ষা পর্ষদ থেকে তার রেগুলেশন হবে, তারপরে স্কুলের পক্ষ থেকে ডিআই অফিসে আবার আবেদন করা হবে অ্যাপ্রুভেলের জন্য, সেই কপি যাবে এডুকেশান ডিপার্টমেন্টের কাছে, এডুকেশান ডিপার্টমেন্ট থেকে যাবে ফিনান্স ডিপার্টমেন্টের কাছে, ফিনান্স ডিপার্টমেন্ট সেটাকে গ্রিন সিগন্যাল দেবে, তারপরে ফিনান্স মিনিস্টার তথা ফিনান্স ডিপার্টমেন্ট যিনি আছেন মানে কি বলবো এক্সিকিউটিভ চিফ, তিনার সই হওয়ার পরে বেতন হয়। এই এত কিছুর সঙ্গে যুক্ত আছে।
কিন্তু দেখা যাচ্ছে যে পরিমাণ ssc রেকমেন্ডেশন দিয়েছে তার থেকে বেশি পরিমাণ নিয়োগ হয়েছে, এটা একটা ফ্যাক্টর। আবার যে পরিমাণ বিজ্ঞপ্তি ভ্যাকেন্সি বেরিয়েছিল তার থেকেও বেশি নিয়োগ হয়েছে, তাহলে এখানেও কিন্তু একটা কনফিউশন সৃষ্টি হচ্ছে। আবার সিবিআই তারা প্রথমে যে তথ্য দিয়েছিলেন আট হাজার তিনশো চব্বিশ জন কিংবা কাছাকাছি এখন একটা ফিগার, তারা কিন্তু এখনও কিন্তু কন্টিনিউ তাদের সেই সিবিআই ইনভেস্টিগেশন কিন্তু এখনও পর্যন্ত স্টপ নয়, মানে কি বলবো, is in full swing. এবং তারাও যে নানারকম তথ্য দিয়েছেন কারোর সঙ্গে কারোর মিলছে না। মধ্যশিক্ষা পর্ষদ বলছে পাঁচ হাজার একশো উননব্বই, ssc বলছে পাঁচ হাজার চারশো পঁচাশি, এস সিবিআই প্রথমে বলেছিল আট হাজার তিনশো চব্বিশ, এবং তারপর নাইসা যাকে টেন্ডার দেওয়া হয়েছে, যাদের অফিস হচ্ছে নয়ডাতে, যেই দিন টেন্ডার দেওয়া হচ্ছে নয়ডা থেকে সেই দিন অফিসিয়াল এসে তাদের একটা অফিসার এসে টেন্ডারপত্র গ্রহণ করছেন। জানি না, তাহলে এখানে নিশ্চয়ই একটা প্রশ্ন এসেছে, তাহলে আগে থেকেই কি ওনারা জানতেন যে টেন্ডারপত্র ওনাদেরকে দেওয়া হবে? এখানে একটা কনফিউশন সৃষ্টি হচ্ছে। আবার না আছে মিরার কপি ssc র কাছে, না আছে মিরার কপি মধ্যশিক্ষা পর্ষদের কাছে, না আছে মিরার কপি নাইসার কাছে। আবার নাইসায় যে ভাগ দিয়েছিল ডাটা স্ক্যানটাকের কাছে, তারা শুধু স্ক্যান করে ছেড়ে দিয়েছে, তার কাছে কোনো মিরার কপি নেই। এখানে একটা কনফিউশন সৃষ্টি হচ্ছে। এবং আগামীকাল যারা আছেন রিট পিটিশনার্স, সম্মানীয় সিনিয়র অ্যাডভোকেট বিকাশবাবু, ফিরদৌস শামীম সাহেব, আরও অনেকে আছেন, যারা মানে যারা এখনও পর্যন্ত কোনো কিছু সওয়াল করেননি বা কোনো লিস্ট জমা দেননি, কিন্তু বিভিন্ন চ্যানেলে যেটুকু আমরা শুনতে পাচ্ছি ওনারা মানে তার নিরিখে বলছি, ওনারা বলছেন কিন্তু আমরা একটা ভয়ঙ্কর তথ্য তুলে ধরব এবং একটা যে যে তথ্যে অনেক আলোড়ন সৃষ্টি হবে, এটা আমরা বিভিন্ন চ্যানেল থেকে মারফত শুনতে পাচ্ছি। তা অর্থাৎ আগামীকাল যে রিট পিটিশনাররা যখন বলা শুরু করবেন, কি কি বলবেন আমরা জানি না, তার সারবত্তা আমরা বলতে পারবো না, যেহেতু এটা স্ট্রিক্টলি কনফিডেন্সিয়াল। কিন্তু তিনারা যে তথ্য বলবেন বলে শোনা যাচ্ছে বিভিন্ন চ্যানেলে, যে একটা আলোড়ন সৃষ্টি করবে, জানি না কী বিষয়ে কথা বলবেন। তাহলে যখন জাজেরা দেখবেন যে একটা মামলার সঙ্গে কারোর সঙ্গে কারোর মিলছেন না, দেখুন জাজ যিনারা তিনারা তো ভগবান নন, তিনারা তো কেউ মঙ্গল গ্রহ থেকে আসেননি, তিনারাও আমাদের মতো রক্ত মাংসের মানুষ।
কীভাবে জাজমেন্ট করা হয়? একজন পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট হিসেবে এইটুকু আমরা গেস করতে পারি, অনুমান করতে পারি, স্পেকুলেট করতে পারি যে বিভিন্ন ইনফরমেশানস গ্যাদারিং, অর্থাৎ পজিটিভ ইনফরমেশান গ্যাদারিং, তার মেজরিটি পোর্শন অফ পজিটিভ ইনফরমেশানসের ভিত্তিতে বিচার হয়। অর্থাৎ নেগেটিভ ইনফরমেশান, পজিটিভ ইনফরমেশান, যখন পজিটিভ ইনফরমেশান সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট পেয়ে যাবো তখন খানিকটা ব্যাপারটা তার মেরিট এসে যায় যে এই ব্যাপারটা এদিকে যাচ্ছে, ওইদিকে যাচ্ছে, সেই দিকে যাচ্ছে, পরিষ্কার হয়ে যায়। কিন্তু এই যে ssc দু হাজার ষোলো মামলার এটা একটা এমন একটা বিভ্রান্তি যে ssc এক কথা বলছে, মধ্যশিক্ষা এক কথা বলছে, সিবিআই এক কথা বলছে, রিট পিটিশনসরা এক কথা বলছে এবং ওয়েটিং লিস্টে থাকা ব্যক্তিরা তারা এক কথা বলছে, যোগ্যরা তেনারা এক কথা বলছে, অযোগ্যরা বলছে ওই ওএমআর সিট আমাদের নয়। ফলে এটা কিন্তু এই সমস্ত কিছুকে আমরা যদি একসঙ্গে মালার মতো গাঁথার চেষ্টা করি, ফুলকে যেমন মালাতে গাঁথা হয়, তখন যদি আমরা মালাতে গাঁথার চেষ্টা করি তাহলে একটাই মাত্র উত্তর বেরোয় যে তাহলে ভাই এর সমাধান একটা হতে পারে যে পুরো প্যানেলটা ক্যান্সেল। যদিও আমরা কেউ চাই না যে একজন যোগ্য শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি বাদ যাক। ভালো থাকুন, have a good day, thanks.